একটি গরিব নাপিতের কাহিনী। একটা ছোট্ট গ্রামে থাকত রঘু নামে এক গরিব নাপিত। তার বাবা দাদারাও একই পেশায় কাজ করত। রঘু ছোটবেলা থেকেই চুল কাটা, দাড়ি কামানো, মাথায় তেল মালিশ করা এসব শিখে ফেলেছিল। কিন্তু তার জীবনে কখনো সুখ ছিল না। ঘরে ছিল এক বুড়ো মা, অসুস্থ স্ত্রী আর দুটি ছোট্ট সন্তান। রঘুর আয় দিয়ে সংসারের খরচ কোনো মতেই মিটত না। গ্রামের মানুষরা সাধারণত তাকে খুব ভালোবাসত, কারণ রঘু ছিল শান্ত, হাসি খুশি আর সৎ মানুষ। কেউ যদি টাকা দিতে না পারত, তবুও রঘু কাজ করে দিত। সে বলতো, মানুষের উপকার করলে কোনোদিন ক্ষতি হয় না। কিন্তু দারিদ্র্য তো দয়ার ভাষা বোঝে না। সংসারে যখন খাবার মতো চালও থাকত না, তখন রঘুর মন ভেঙে যেত। একদিন রঘু ঠিক করল, সে অন্য গ্রামে যাবে কাজের খোঁজে। এক সকালে নিজের পুরনো খুর আর কাঁচি নিয়ে সে পাশের বাজারে গেল। সেখানে বড়লোকেরা তার কাজ দেখে মুগ্ধ হল। পরিষ্কার, দ্রুত আর নিখুঁত কাজ করত রঘু। ধীরে ধীরে সে কিছু অতিরিক্ত আয় করতে লাগল। কিন্তু রঘুর আসল পরিবর্তন এলো একদিন এক অচেনা যাত্রীকে চুল দাড়ি কাটতে গিয়ে। লোকটি দেখতে ছিল ধনী ব্যবসায়ীর মতো। কাজ শেষে তিনি খুব খুশি হয়ে রঘুকে বললেন, তুমি শুধু নাপিত নও, তুমি একজন শিল্পী। মানুষের মুখের সৌন্দর্য বাড়াতে তোমার হাতের জাদু আছে। এরপর তিনি রঘুকে শহরে যাওয়ার প্রস্তাব দিলেন। রঘু প্রথমে দ্বিধায় করেছিল, গ্রাম ছেড়ে শহরে যাওয়া সহজ নয়। কিন্তু সংসারের দুঃখের কথা ভেবে সে রাজি হল। শহরে গিয়ে সে ছোট্ট একটা সেলুনে কাজ শুরু করল। তার পরিশ্রম, আন্তরিকতা আর দক্ষতার জন্য অচিরেই সবাই তাকে চিনে নিল। ধীরে ধীরে সে নিজের ছোট্ট সেলুন খুলল। রঘুর ভাগ্য তখন আরেকবার পাল্টে গেল। তার দোকানে প্রতিদিন লম্বা লাইন পড়ত। ধনী, গরিব, ছাত্র, চাকুরিজীবী সবাই আসত তার কাছে। রঘু কখনো গরিব গ্রাহকের কাছ থেকে পুরো টাকা নিত না। সে বলতো, আমি গরিবের কষ্ট বুঝি, তোমরা যা পারো দাও। কয়েক বছরের মধ্যে রঘু গ্রামের জন্যও কিছু করতে শুরু করল। সে তার গ্রামে ফিরে একটি স্কুল গড়ে দিল, যাতে দরিদ্র বাচ্চারা পড়াশোনা শিখতে পারে। গ্রামের মানুষ তখন গর্ব করে বলতো, ওই যে রঘু, আমাদের গরিব নাপিত, এখন সে গ্রামের সম্মান। রঘুর জীবন আমাদের একটা শিক্ষা দেয়, সৎ পরিশ্রম আর দৃঢ় মনোবল থাকলে কোনো দারিদ্র্যই মানুষকে চিরকাল নিচে টেনে রাখতে পারে না।